ফ্রেন্ডস, সত্যি আমার এই ভিডিওটা আমি বানাতাম না, জাস্ট বানালাম। কিছু ইউটিউবার মানে ভিউজ পাওয়ার লোভে সুমিত গাঙ্গুলি বং মিডিয়া, সুমিত গাঙ্গুলি উজ্জ্বল, সুমিত গাঙ্গুলি এ, আরে ভাই কী দরকার আছে, তারা তো মিটিয়ে নিয়েছে, কেন ভিউজ পাওয়ার লোভে কেন মিথ্যে মিথ্যে দুর্নাম করছো? কী দরকার আছে? তারা তো মিটিয়ে গেছে, তো মিটিয়ে দিন না, চেপে রাখুন না, যেটা হয়ে গেছে হয়ে গেছে, সব তো ঠিক হয়ে গেছে, তবু এমন করছেন কেন? ভিউজ পাওয়ার লোভ। হ্যাঁ জানি এটা আমি, যে ইউটিউবারদের বেশি পাওয়া, মানে সবাই যদি একবার উঠে পড়ে লাগে বহুত কিছু করতে পারে। আমিও একটা নিজস্ব মানে আমিও একটা ইউটিউবার, তার জন্যই বললাম। কী দরকার আছে ভাই, মিটে গেছে মিটে দাঁড়াও না, কী হবে আর? দেখতে খারাপ দেখতে খারাপ দেখতে ভালো, সে উপরওয়ালা বানিয়েছে, উপরওয়ালা বুঝবে, সবাই তো সমান নয়। আমি নই পেঁচার মতো দেখতে, তাহলে কি আমার পাশের ছেলেটাও পেঁচার মতো দেখতে? সে হ্যান্ডসাম, সে পুরো হিরোটা ফেল হয়ে যাবে। তাহলে আমাকে যদি কেউ বলে তুই পেঁচার মতো, ও ভালো, ভাই ভগবান বানিয়েছে, উপরওয়ালা বানিয়েছে। এখানেই খেল খতম করে যাও। আর বাকি ইউটিউবারদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, দেখো অনেক কন্টেন্ট পড়ে আছে, সেই সব টপিক নিয়ে ভিডিও বানাও, বেকার এই টপিকটা ছেড়ে দাও, কেন যেখানে থেমে গেছে থেমে যেতে দাও, ঝামেলাকে বাড়িয়ে লাভ নেই। আবার এইটুকুই বলার ছিল। চলো বাই বাই, টাটা। যারা নতুন চ্যানেলটায় নতুন এসছো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দে, একটু আগে নিয়ে যাও। আর ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো বাই বাই।